আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, গুড মর্নিং। কেমন আছেন? দেখেন এগুলো কি, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। এই দেখতে পাচ্ছেন ওই যে উপর দিয়ে ধরেছে আমার একটা বড়ই গাছ ছাদ বাগানে, এই যে সেখানে ফুল ফুটেছে মাশাআল্লাহ। আর এখানে এই বড়ই গাছটার উপরেই এই গাছটা চলে গেছে। এই জিনিসটা কি, কে কে বলতে পারবেন এটার উত্তর দিয়ে দিবেন। দেখা যাবে আজকে আপনাদের কি পরীক্ষা, কে উত্তীর্ণ হন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।